এই rasmalai কেকটা যে এত মজা হয়েছিল, তো ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হয়েছে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো rasmalai cake decoration করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি বোর্ডের মধ্যে আজকে ক্রিম দেইনি, কারণ এটা যেহেতু আমরা বাসায় খাবো, বোর্ডের মধ্যে ক্রিম না দিলেও চলবে, যেহেতু কেকটা কোথাও ডেলিভারি হচ্ছে না সেই জন্য। তো এখানে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। তো তারপরে আমি রসমালাই যে বানিয়েছিলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো রসমালাইয়ের যে রসটা থাকে, দুধের যে শিরাটা থাকে, সেটা আমি দিয়ে দিলাম পুরোটা কেকের মধ্যে। তো দিয়ে তারপরে এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটা স্প্রেড করে দিচ্ছি। তো কিছুটা ক্রিম কম হচ্ছিল, তো আমি আবারও ক্রিমটা দিয়ে স্প্রেড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো আর এই যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো পরবর্তী লেয়ারটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সেই রসমালাইয়ের রসটা দিয়ে তারপরে এখানে আমি রসমালাই দিয়ে দিচ্ছি। ফার্স্টের লেয়ারটাতে আমি রসমালাই দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু ফার্স্ট টাইম, তো প্রথমে মনেই ছিল না যে আমি রসমালাই দিব। তো মাঝখানের লেয়ারটাতে আমি দিয়ে দিলাম। তো রসমালাইটা দিয়ে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমার আসলে মনে নাই, আমি ভিডিও দেখেছি, বাট রসমালাইটাই কি দিয়ে তারপরে হুইপ ক্রিম দেয় নাকি হুইপ ক্রিমের ওপরে রসমালাইটা দেয়, এটা আমার খেয়াল ছিল না। তো আমি আমার মতো করে দিয়েছি। রসমালাইয়ের ইয়েটা দিয়ে, রসটা দিয়ে তারপরে রসমালাইটা আমি ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, কারণ রসমালাইগুলো বেশ বড়ই ছিল, তো সেজন্য ছোট ছোট করে দিয়েছি। তারপরে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে দিলাম। তারপরে লাস্ট লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও রসমালাইয়ের রসটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে অল্প কিছু ক্রিম দিয়ে আমি পুরোটা কেক ক্রাম কোট করে নেব। তো ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিব। আমি ফ্রিজে হাফ অ্যান আওয়ার রাখতে পারি না, আমার আরেকটু বেশি রাখতে হয়, কারণ আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, ওরা কিছুক্ষণ পরপরই ফ্রিজটা খুলে পানি খাওয়ার জন্য, মানে পানি ওরা ফ্রিজের পানিটা খায় বেশিরভাগ। তো বারবার ফ্রিজটা খুললে ঠান্ডাটা খুব মানে ঠান্ডা হতে একটু সময় লাগে, সেই জন্য আমি আর কি 1.5 থেকে 2 ঘন্টা রেখে তারপরে আমি পরবর্তী ডেকোরেশনটা করি। তো সবার ক্ষেত্রে হয়তো বা আধা ঘন্টায় হয়ে যায়, আমার আসলে একটু বেশিক্ষণ রাখতে হয়। তো আমি অল্প করে কিছুটা ক্রিম নিয়ে আমি কেকটা কিন্তু ক্রাম কোট করছি। তো কেকটা আসলে এতটা মজা হয়েছিল, না বানিয়ে খেলে আসলে বোঝা যাবে না, বা যারা খেতে চান অর্ডার করে অবশ্যই খেতে পারেন। তো কেকটা কিন্তু অনেক অনেক ইয়াম্মি হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল।
তো বাসার জন্য যেহেতু বানিয়েছি, আমরা সবাই খেয়েছি এবং আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড কাজ করে ওনাকে দিয়েছিলাম। উনি ফার্স্টে কেকটা দেখে, ওনার সামনে আমি কেকটা কেটেছিলাম। তো উনি কাজ শেষ করে যাচ্ছিল, তো ওনার সামনে আমি কেকটা কেটেছি। উনি বিশ্বাসই করেনি যে আমি কেকটা বানিয়েছি, ভেবেছে আমি কিনে এনেছি। তো বললাম যে না খালা, এটা আমি বানিয়েছি। তো উনি খাওয়ার পরে এত প্রশংসা করছিল যে আপনি এত সুন্দর করে কেক বানাতে পারেন, এত মজা হয়েছে, উপরে কি সব খালি দুধ দিয়েছেন? আমি বললাম না না, দুধ না, এটা হুইপ ক্রিম। তো উনি ওনার প্রশংসা দেখে শুনে আমার খুবই ভালো লাগছিল যে ওনারা তো এত দাম দিয়ে আসলে কেক কিনে খেতে পারে না। তো ওনাকে আমি বেশি করে দিয়েছি, ওনাকে এত বড় একটা পিস দিয়েছি, উনি মন মতো খেয়েছে, খেয়ে আরও 3 পিস দিয়েছি ওনার 3 বাচ্চার জন্য। আর বাকি যে কেকটুকু ছিল ভেবেছিলাম আমার দু একজন রিলেটেডকে দিব, তো সেটা আর দেওয়া হয়নি, আমি নিচে নামতে পারিনি সেজন্য দিতে পারিনি। যেহেতু আমার বাসাটা 6তলায়, নিচে নামাটা একটা কষ্টের ব্যাপার, মানে উঠার ভয়ে আর কি নিচে নামতে চাই না। তো দু একদিন নামা হয় নাই, আর এই দু একদিনের মধ্যে কেকটা আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, সবাই খুবই পছন্দ করেছে। মাহিমের আব্বু সচরাচর এমনিতে বেশি কেক খায় না, বাট যখন মজা কেক টেস্টি হয় তারপরে কিন্তু আমি যতবার দিব ততবারই সে খাবে, না করবে না। তো কথা বলতে বলতে এইদিকে আমি কিন্তু ফ্রিজ থেকে কেকটা নামিয়ে আবারও ক্রিম দিয়ে কভার করে নিলাম। তারপরে এই তো প্যালেট নাইফ দিয়ে কিন্তু আমি কেকটাকে ফিনিশিং করার চেষ্টা করছি। তো এটা করতে বেশি একটা কষ্ট হয়নি বা সময়ও লাগেনি। মাঝে মধ্যে ক্রিম যখন ভালোভাবে বিট হয় না তখন খুবই কষ্ট হয়ে যায় ফিনিশিং করার জন্য। তো ওই দিনের ক্রিমটা আর কি খুব ভালোভাবে বিট হয়েছিল, তো ফিনিশিং করতে খুবই ভালো লেগেছে, মানে সময় লাগেনি আর কি, কষ্টটা কম হয়েছে। তো এখানে আমি একটা স্টার নজেল দিয়ে, এটার নাম লেখা ছিল না, ছোট্ট একটা নজেল, স্টার বা 1M এর মতো হবে, তো ওই নজলটা দিয়ে আমি উপরে এই ডিজাইনটা করে নিয়েছি। আর ওই একই নজেলটা দিয়ে আমি নিচেও বর্ডার করে নিচ্ছি। তো এই তো দেখতে দেখতে বর্ডারটাও আমি করে ফেললাম। আর এখন আমি উপরে রসমালাই দিয়ে ডেকোরেশনটা করব। খুবই সিম্পলভাবে রেখেছি, কারণ এটা ডেলিভারি দিচ্ছি না, আমি আমার নিজের মতো করে সিম্পল একটা ডিজাইন দিয়ে করে নিলাম রসমালাই কেকটা। তো উপরে কিছু রসমালাই দিয়ে দিচ্ছি। আর রসমালাই কিন্তু আমি অনেকগুলো বানিয়েছিলাম, আমাদের কিন্তু অর্ধেকের বেশি কিন্তু রসমালাই খাওয়া হয়ে গিয়েছিল। তো রসমালাইগুলো দিয়ে আমি উপরে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে মনেই হচ্ছিল না যে এই কালারটা যে ছড়িয়ে যাবে, আমি অল্প ফার্স্টে দিয়ে পরে আবার আঙ্গুল দিয়ে ছড়িয়ে দিচ্ছিলাম যে কালারটা বোঝা যাচ্ছে না কেন, ছড়িয়ে দিয়েছি। পরবর্তীতে দেখলাম যে কালারটা ছড়িয়ে একদম অর্ধেক রসমালাই ভরে গিয়েছে। তো কালারটা দিলাম একটু সৌন্দর্যের জন্য, আর কিছুই না। তো তারপরে ওপরে কিছুটা সুগার বল দিয়ে দিয়েছি। অনেকেই রসমালাই কেকটা ডেকোরেশন করেছে ওপরে ফুলের পাপড়ি আর পেস্তা বাদাম দিয়ে, তো আমার কাছে দুইটার একটাও ছিল না, সেই জন্য আমি সুগার বল দিলাম। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।